আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব কাদিয়ানি সম্প্রদায় সম্পর্কে, অর্থাৎ কাদিয়ানি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা এর পরিচয় সম্পর্কে এবং কাদিয়ানি সম্প্রদায় কেন কাফের সে বিষয়টি নিয়ে। ঊনবিংশ শতাব্দী থেকে চলে আসা যে সমস্ত ফিতনা রয়েছে তার মধ্যে সবথেকে ভয়ঙ্কর ফিতনা হচ্ছে কাদিয়ানি সম্প্রদায় ফিতনা। এই কাদিয়ানি সম্প্রদায় তাদের সংগঠনের যিনি প্রতিষ্ঠাতা মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে নবী হিসাবে গ্রহণ করে এবং মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে যারা নবী মনে করে না তাদেরকে তারা কাফের মনে করে। মির্জা গোলাম আহমদ কাদিয়ানি ভারতের গুরুদাসপুর জেলার কাদিয়ান নামক স্থানে জন্মগ্রহণ করেন 1835 খ্রিস্টাব্দে। মির্জা গোলাম আহমদ কাদিয়ানির পরিবার ইংরেজদের দালাল ছিল, তারা ইংরেজদের গোলামি করত। শুধু তাই নয়, এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানি ইংরেজদের পৃষ্ঠপোষকতায় বেড়ে উঠেছে। ইংরেজরা যখন ভারত উপমহাদেশের মুসলমানদের উপরে অত্যাচার করতে লাগলো, তখন মুসলমানরা ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো এবং মুসলমানদের সাথে হিন্দুরা পর্যন্ত ইংরেজদের বিরুদ্ধে সংগ্রাম করতে লাগলো। তখন এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানি জিহাদের বিরুদ্ধে ফতুয়া দিয়ে ভারত উপমহাদেশের মুসলমান সহ সংগ্রামী জনতাকে থামানোর চেষ্টা করল। এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানি সর্বপ্রথম নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করে, তার কিছুদিন পরে নিজেকে ঈসা ইবনুল মারিয়াম বলে দাবি করে এবং সর্বশেষ সে যে ধৃষ্টতা দেখিয়েছে তা হচ্ছে সে নিজেকে সর্বশেষ নবী হিসাবে দাবি করেছে। আল ইয়াজুবিল্লাহ। এই হচ্ছে গোলাম আহমদ অর্থাৎ গোলাম শয়তান কাদিয়ানির সংক্ষিপ্ত পরিচয়। আমরা এখন জানব এই কাদিয়ানি সম্প্রদায় কেন কাফের। এই কাদিয়ানি সম্প্রদায়ের যারা অনুসারী তারা মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে সর্বশেষ নবী মনে করে এবং গোলাম আহমদ কাদিয়ানিকে যারা নবী মানে না তাদেরকে তারা কাফের মনে করে। কাদিয়ানি সম্প্রদায়ের কাফের হওয়ার জন্য অসংখ্য দলিল আছে তাদের বইয়ের মধ্যে লেখা। তাদের বই পুস্তকগুলো পড়লে জানতে পারবেন তারা অসংখ্য ইসলাম সম্পর্কে, আল্লাহ সম্পর্কে, নবী সম্পর্কে ধৃষ্টতা দেখিয়েছে। তাদের কাফের হওয়ার জন্য অসংখ্য দলিল প্রমাণ আছে। আমরা শুধু একটি পয়েন্ট নিয়ে কথা বলবো, তা হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানিকে সর্বশেষ নবী হিসাবে তারা স্বীকৃতি দিয়েছে। অথচ আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন সূরা আহজাবের 40 নং আয়াতের মধ্যে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
আল্লাহ রব্বুল আলামিন স্পষ্ট করে কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী। সুতরাং কোরআনুল কারীমের এই আয়াতকে যারা অস্বীকার করে তারা কখনো মুসলিম হতে পারে না, বরং তারা জামানার নিকৃষ্ট কাফের। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে এ বিষয়ে সতর্ক করে গেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সায়াকুনু ফি আখির জামানি দাজ্জালুনা কাযযাবুনা কুল্লুহুম ইয়াজআমুন আন্নাহু নবী। আমার মৃত্যুর পরে অসংখ্য দাজ্জাল এবং কাজ্জাবের আবির্ভাব ঘটবে, তারা নিজেদেরকে নবী মনে করবে, নবী দাবি করবে। আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। নবীজি বলেন, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। তিরমিজি শরীফের অন্যত্র জায়গায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানি এবং তার সংগঠনের যারা অনুসারী তারা কোরআনুল কারীমের অসংখ্য আয়াতকে অস্বীকার করেছে এবং তারা গোলাম আহমদ গোলাম শয়তান কাদিয়ানিকে নবী মনে করে। সুতরাং এই কাদিয়ানি সম্প্রদায়ের যারা অনুসারী সকলেই কাফের। তাদেরকে যারা কাফের মনে করে না বা কাফের বলবে না, এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানি সহ তার সংগঠনের যারা অনুসারী সকলেই কাফের। তাদেরকে যারা কাফের মনে করে না তারাও কাফের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ভয়ঙ্কর সংগঠন থেকে হেফাজত করুন, আমাদেরকে ঈমান আমল নিয়ে দুনিয়ার মধ্যে বসবাস করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।